ভাই
তাও আবার 3500 টাকায় 2 সিটের সোফা।
এটা
ভাই এটা কিন্তু লেকার বানিশ করা, দেখছেন ভাই? এখানে কিন্তু পিতল দিয়ে ডিজাইন করা আছে, এগুলো কিন্তু সলিড পিতল।
দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা একটা পাইকারি শপে চলে আসছি। ওনারা হচ্ছে সোফার কালেকশন দেখাবে আজকে। সবগুলো সোফা বলে আজকে রিজনেবল প্রাইস থাকবে বলে। তো প্রথমে হচ্ছে আমরা সব ওনার কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের কি দেখাবেন
ভাই আজকে পাইকারি দামে সোফা দেখাবো, তাও আবার 3500 টাকায় 2 সিটের সোফা।
ভাই? এটা কি মানে 2025 সালে এটা কি আসলে সম্ভব?
ধামাকা অফার থাকবে ভাই, 2025 সালে 3500 টাকায় 2 সিটের সোফা পাবেন একদম পাইকারি দামে ভাই, সত্যি।
আচ্ছা ভাই এটা কি সত্যি? আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকেন। তো দেখার আগে আপনার শপের লোকেশনটা এবং শপের নামটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে খুবই সিম্পল, ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে 1 কিলোমিটার পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা রাস্তার পাশে আমাদের শপটা অবস্থিত। আপনাদের যদি লোকেশন চিনতে প্রবলেম হয় আবদুল্লাপুরে এসে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, শপের নামটা আপনার ভাইয়া?
আমাদের শপের নাম হচ্ছে ফার্নিচার ঘর, আর ইউটিউবে আমাদের একটা চ্যানেল আছে উডকিউ ফার্নিচার লিখে সার্চ করলে আমাদের পেয়ে যাবেন ইউটিউবে, আর ফেসবুকে হচ্ছে ফার্নিচার ঘর লিখে সার্চ করলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজকে আমাদের কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে ভাইয়া আমরা এই সোফা সেটটা দেখাবো।
আচ্ছা, এই সোফাটা, এটা কয় সিটের সোফা?
এটা হচ্ছে 2 2 1 5 সিটের সোফা, 2 2 1 5 সিটের গদি সোফা।
এই যে 2, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 2।
এটা কিন্তু সেগুন কাঠে থাকতেছে ভাই, চাপগুলা সম্পূর্ণ সেগুন কাঠে থাকতেছে।
দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। আর হচ্ছে এখানে কয় ইঞ্চি আবার ফোম দিছেন?
এই 2.5 ইঞ্চি রাবার ফোম দিয়ে করা আছে ভাই।
দেখেন কতটা চমৎকার হচ্ছে এই সোফাটা।
এটা কিন্তু সলিড রাবার ফোম ভাই, এখানে কিন্তু অনেকে তুলা দেয়, আমরা কিন্তু সলিড রাবার ফোমই দিছি ভাই,
দেখেন এটা কি একেবারে সলিড আসলেই?
একদম সলিড। যাচাই বাছাই করে নেবেন ভাই, কেটে দেখাবো, কেটে দেখাবো ভাই, এটাও পারবো, সমস্যা নাই।
এটাও আচ্ছা আচ্ছা, এটাও পারবে দর্শকরা চাইলে আসলে। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2,
2 1 2 মানে 5 পিসে থাকতেছে। আর এটার সাথে যদি আপনার চান টি টেবিল নেবেন, টি টেবিলও দেওয়া যাবে, টি টেবিলও আছে, এক্সট্রা নিতে হয়।
এটাও আছে। এটা হচ্ছে এক্সট্রা নিতে হয়। আচ্ছা, এইগুলো সোফা যদি কেউ মানে আমরা তো ঢাকার ভিতরে থাকি, আমরা কেউ যদি ঢাকার বাইরে নিতে চাই নিতে পারবে?
ঢাকার বাইরে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি ভাই, সামথিং কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স আপনাদের জন্য কতটা সুবিধা করছে ফার্নিচার ঘর। তো যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন। এগুলো সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে কি ঘরে বসে অর্ডার করতে পারবে।
যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আমরা মাল পৌঁছে দিব আপনার বাসায়।
আচ্ছা আচ্ছা, পরে হচ্ছে আমাদের কোনটা দিয়ে দেখাবেন?
তারপর হচ্ছে 3500 টাকায় বললাম যে সোফা দেখাবো, এই 3500 টাকায় 2 সিটের সোফা।
এই যে ভিউয়ার্স দেখেন আপনাদের।
এটাও কিন্তু গদি সোফা থাকতেছে ভাই, এটা সম্পূর্ণ ফ্রেমটা কেরোসিন কাঠের আর সলিড 2 ইঞ্চি রাবার ফোমের উপরে কিন্তু এই কাজগুলো করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই 2 সিটের সোফাটা মাত্র বলে 3500 টাকা, এটা অসম্ভব ভাই। দেখেন
আর এখানে কিন্তু রেড কালারের ভেলভেট দিয়ে কাজ করা আছে, এটা ভেলভেটও চেঞ্জ করতে পারবেন আপনারা। আমাদের প্রত্যেকটা ফার্নিচার কিন্তু আমাদের নিজস্ব কারখানা থেকেই বানাই ভাই, যে কোনো রকম কাস্টমাইজ পসিবল, নিজেরাই তৈরি করি ভাই।
মানে আপনার এগুলো আপনি নিজেরাই তৈরি করেন? আচ্ছা আচ্ছা, এগুলো নিজেরাই তৈরি করেন আপনারা? আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনি ফোমের গুলো দেখেন, এখানে যদি কেউ সেগুন কাঠে নিতে চায় এটা কি পারবে?
সেগুন কাঠেরও আছে ভাই আমাদের কাছে, এই যে দেখেন
ওই দেখেন ভিউয়ার্স কত কালেকশন তাদের সেগুন কাঠের কালেকশন।
সেগুন কাঠের সোফাও আছে। আমরা প্রথমে সেগুন কাঠের এই সোফাটা দেখাই। এটা হচ্ছে 2 2 1 5 পিসে থাকতেছে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ওল্ড মডেল, এটা সিম্পলের মধ্যে, যাদের সিম্পল ডিজাইন পছন্দ তারা কিন্তু এই সোফা সেটটা নিতে পারেন।
আচ্ছা,
এটা 2 2 1 থাকবে, সাথে একটা টি টেবিল থাকবে।
এগুলোর প্রাইস কি ভাই হচ্ছে 50 60 70 হাজার টাকা পড়বে?
না ভাই, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। প্রথমেই তো বললাম যে পাইকারি দামে সোফা দিব ভাই,
হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছে আমার ভিউয়ার্সদের জন্য হচ্ছে একেবারে পাইকারি দামে কিন্তু আজকে বলবেন।
একদম পাইকারি দামে।
আচ্ছা, এটার প্রাইসটা কত হইতে পারে?
এটার প্রাইস হচ্ছে অনলি 45,000 টাকা, তবে ঈদ উপলক্ষে আরো 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 42,000 টাকা এই সোফা সেটটা নিতে,
আচ্ছা, যদি আমার চ্যানেল নাম বলে আর হচ্ছে 500 টাকা ওনার করে দিন।
আরো 1,000 টাকা ডিসকাউন্ট ভাই,
দেখেন ভিউয়ার্স, আমি 500 টাকা চাইছি, হচ্ছে উনি হচ্ছে 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে। দেখেন
মাত্র 41,000 টাকায় এই সোফা সেট আপনার বাসায় যাবে ভাই। এটা কিন্তু লেকার বানিশ করা, দেখছেন লেকার বানিশ করা 41,000 টাকা।
দেখেন দেখেন ভিউয়ার্স, এতটা প্রিমিয়াম কোয়ালিটি যদি একটা বাইরে থেকে কিনে যান আপনার 50-60 হাজার টাকা পড়ে যায়। আমি তো প্রথমে মনে করছিলাম এই প্রাইসে রাখবে, কিন্তু হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে।
এই লাইটটা জ্বালাবে।
ঠিক আছে। আচ্ছা, প্রথমে কোনটাতে পরে কোনটাতে দেখাবেন?
তারপর হচ্ছে এই সোফা সেটটা দেখাবো, এটাও থাকবে 2 2 1, 5 পিস, সাথে থাকবে একটা টি টেবিল, টি টেবিলের সাথে একটা গ্লাসও থাকবে 2 ফিট বাই 3 ফিট গ্লাসটা।
আচ্ছা, মানে এখানে গ্লাস দিয়ে দিবেন, এটা কি এক্সট্রা কিনতে হবে আমার আপনাদের থেকে?
হ্যাঁ, এটা গ্লাস দিয়ে দিব আমরা, না না এটা আমরা দিয়ে দিব।
আচ্ছা, এটার সাথে দর্শক আপনারা পেয়ে যাবেন কিন্তু। তো আচ্ছা, এটা কয় সিটের এটা?
এটা 2 2 1 5 পিসে থাকতেছে, সাথে একটা টি টেবিল থাকবে, টি টেবিলের সাথে 10 মিলি গ্লাস থাকবে।
এটা কিন্তু আচ্ছা আচ্ছা, এটার প্রাইসও কি ভাই হচ্ছে 50-60 হাজার টাকা উপরে থাকবে?
এটার প্রাইস মাত্র 40,000 টাকা ভাই।
হ্যাঁ ভিউয়ার দেখেন,
এটা বাইরে কিনতে গেলে 40, 45,000, 50,000 টাকা পাবেন না।
হ্যাঁ এটা আমি অনেক জায়গায় দেখছিলাম হচ্ছে 40-50 হাজার টাকা রাখে আর কি।
হ্যাঁ
আমার চ্যানেল নাম বলে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট দিতে হবে আবারও।
আচ্ছা, 39,000 টাকা।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এটার প্রাইসও থাকে মাত্র 39,000 টাকা। তো আরেকটা দেখাবেন হচ্ছে, দেখেন
আরেকটা হচ্ছে পিস্তল মডেলের সোফা দেখাবো, এটাও থাকবে 2 2 1।
এইটা ভিউয়ার্স, এটা তো আমি বলে দিই, এটার প্রাইস তো নিম্নে 60-70 হাজার টাকা হবে এটা।
এটা তো আপনি বলতে পারেন যে 1 লক্ষ টাকা বা 80,000 টাকা রাখতেছি, এটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
হ্যাঁ, কারণ এত এটার প্রাইস কত থাকবে
এটার প্রাইস অনলি 45,000 টাকা। এটার মধ্যে আবার ডিসকাউন্ট আছে ভাই, ডিসকাউন্ট থাকবে।
কি বলেন? এটার ভিতরে ডিসকাউন্ট ডিসকাউন্ট দিলে এটার প্রাইস কত দিবেন বলেন আজকে আপনি?
এটা ভাইয়া ঈদ উপলক্ষে 3,000 টাকা ডিসকাউন্ট, 42,000 টাকা।
এটা কিন্তু ঈদ উপলক্ষে এবং কি আমার ভিউয়ার্সদের জন্য।
আর আপনার চ্যানেলের কথা বললে তো আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 41,000 টাকা।
দেখেন এই সোফাটা হচ্ছে মাত্র বলে 41,000 টাকা। দেখেন এটা হচ্ছে 2 2 1, এটা যদি ঘরে সাজান ঘরের লুকটাই কিন্তু আপনার চেঞ্জ হয়ে যাবে। তো ভিউয়ার্স
আর এটা ডিজাইনগুলো যদি একটু দেখান ভাই, এখানে কিন্তু পিতল দিয়ে ডিজাইন করা আছে, এগুলো কিন্তু সলিড পিতল।
দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
অনেকে বলেন যে এগুলো রং করে দিছি, ভাই এগুলো রং করে দিলে তাহলে কি এটা শব্দ হইতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন যাচাই বাছাই করে নিবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা এটা যদি আপনি ভিউয়ার্স হচ্ছে অনেকে তো অনলাইনে অর্ডার করবে, ঠিক আছে, এটা যদি বাসা যাওয়ার পরে দেখে না এখানে পিতল নাই, তাহলে কি ফেরত দিয়ে দিবে আবারও?
জি জি, ফেরত দিয়ে দিবে, ডাইরেক্ট রিটার্ন করে দিবে।
দেখেন ভিউয়ার্স, আপনাদের জন্য ফার্নিচার ঘর কতটা সুবিধা করছে দেখেন, এটা যদি অরিজিনাল না হয় আপনি সাথে সাথে ফেরত করে দিবেন। তো ভিউয়ার্স সম্পূর্ণ আমরা সোফা কালেকশনগুলো দেখে ফেলছি। তো হচ্ছে এখন হচ্ছে অর্ডারের প্রসেসটা যদি বলে দিতেন।
আমাদের অর্ডারের প্রসেস হচ্ছে, যারা প্রবাস থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন সবার জন্য কিন্তু অর্ডারের প্রসেসটা একই রকম। আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, কন্ট্যাক্ট করে ভিডিও কল দিবেন, সবকিছু যাচাই বাছাই করে আপনার যে সোফাটা পছন্দ হয়েছে আমাদের একটা স্ক্রিনশট দিবেন, তারপর হচ্ছে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, তারপর মাল ডেলিভারি করে দিব। ডেলিভারি করার পর আমার ডেলিভারি ম্যানকে বাকি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ আচ্ছা আচ্ছা ভিডিও আপনার সব ডিটেলস জানতে পারছেন। তো আচ্ছা, আপনাদের কাছে যদি ফার্নিচার বেডরুম সেট এগুলো চাই, এগুলো নিতে পারবে?
আমাদের কাছে বেডরুম সেটও আছে, বোর্ডের বেডরুম থেকে শুরু করে আমাদের কাঠের বেডরুম সেটও আছে।
এই যে ভিউয়ার্স, এই যে দেখেন কত কালেকশন আছে,
আমাদের কাছে কিন্তু সবকিছুই পেয়ে যাচ্ছেন ভাই, সবকিছু পেয়ে যাচ্ছেন।
সব আছে ওনাদের কাছে। আজকে শুধু হচ্ছে আমরা সোফাটা দেখাইতেছি, আর যাদের হচ্ছে বেডরুম সেট প্রয়োজন অথবা সিঙ্গেল কোনো কিছু আইটেম প্রয়োজন, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে আমাদের, ওনাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার না আপনাদের?
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন,
আর ভিডিও কলে যদি কেউ প্রোডাক্টগুলো দেখতে চায় দেখতে পারবে?
অবশ্যই দেখতে পারবে।
তো ভিউয়ার্স,
আর এই সোফা সেটের প্রাইস বলা হয় নাই যে এটা কত রাখতেছি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস
হ্যাঁ, এটার সাথে কিন্তু ভাই 5টা কুশল বালিশ থাকবে। কুশল বালিশটি এখন রেডি হয় নাই, 5টা কুশল বালিশও থাকবে।
মানে এটা কি এক্সট্রা কিনতে হবে? আচ্ছা, ওটা কি এক্সট্রা কিনতে হবে?
না না, ওইটা আমরা দিয়ে দিব সেটের সাথে।
আচ্ছা, এটা দিয়ে দিবে। এটা তার প্রাইসটা বলে দেন, 2215 সিটের প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস দেবেন ভাই।
এটার প্রাইস হচ্ছে অনলি 20,000 টাকা ভাইয়া।
কি বলেন ভাই,
5 পিসের সোফা সেটটা মাত্র 20,000 টাকায় নিয়ে নিতে পারবেন আপনারা।
সাথে আবার 5টা কুশন বালিশ ফ্রি।
এটা যদি ভাই 5টা কুশল বালিশ ফ্রি, তাও আবার সেগুন কাঠের চাপ দেওয়া ভাই।
ভিউয়ার্স দেখেন, সেগুন কাঠের চাপ দেওয়া মাত্র 20,000 টাকা বলে এই 5 সিটের সোফাটা পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে যাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন।
এটা যদি ভাইয়া খুচরা নিতে যান 25 থেকে 28,000 টাকা খরচ পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এটা নর্মালি কিনতে আসেন না, দেখেন 25 থেকে 28,000 টাকা খরচ পড়ে যাবে।
তো ভিউয়ার্স, আমি প্রথমে হচ্ছে ভিডিও শুরুতে বলে দিয়েছিলাম, কারণ হচ্ছে এই পাইকারি শপে চলে আসছে, আমরা কোথায় মানে কম দামে পাইকারি প্রোডাক্ট পাবো সেখানে হচ্ছে আমরা আপনাদের ভিডিও করে দেখাবো, অবশ্যই চেষ্টা করবো। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, আজকে ভিডিও এই পর্যন্ত থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।